হাই প্রিয়ন আলাইকুম আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন তো আজকে মজার আরও একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি আজকে শেয়ার করছি আলু দিয়ে মাগুর মাছ ভুনা আশা করছি ভালো লাগবে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাপোর্ট করবেন ভিডিওটি ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন কথা বারাচ্ছি না চলুন দেখে নিই কী কী লাগছে প্রথমে চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি এরপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ তেল দিচ্ছি অপেক্ষা করছি তেলটা গরম হওয়া পর্যন্ত তেলটা গরম হয় আসলে এর ভিতর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা রসুন বাটা দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ এরপর এটাকে দুই থেকে তিন মিনিটের মতো একটু কষিয়ে নিচ্ছি মশলাটাকে দুই থেকে তিন মিনিট পরে একটু পানি দিয়ে দিচ্ছি এরপর অন্যান্য মশলা যেগুলো সেগুলো এক দিয়ে দিচ্ছি এখানে হলুদের গুঁড়া মরিচের গুঁড়া একশো চামচ করে দিয়েছি এরপরে দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো একশো চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি চা চামচ পরিমাণ আপনারা চাইলে ধনিয়া পাতাটা দিতে পারেন সেক্ষেত্রে ধনিয়ার গুঁড়া আর দিতে হবে না এরপর লবণ দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী এরপর মশলাটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি মশলাটা কষানো হয়ে গেছে এই পর্যায়ে আলুগুলো দিয়ে দিচ্ছি এখানে আমি দুই থেকে তিনটা ছোট সাইজের আলু একটু পাতলা করে কেটে নিয়েছিলাম তিন চার মিনিটের মতো আলুটা ভালোভাবে কষিয়ে নেব তবে আলুটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে দুইটা মাগুর মাছ তো এটা আগেই ভালোভাবে ধুয়ে রেখেছিলাম এরপর মাছটা সহ আরও দুই তিন মিনিটের মতো কষিয়ে নিচ্ছি তো মাছটা একটু কষিয়ে নিলে এ ভিতর মশলাটা কিন্তু খুব ভালোভাবে ঢুকে তো সে কারণে একটু কষিয়ে নেওয়ার চেষ্টা করবেন আর কিন্তু তখন বেশি মজা হয় এই পর্যায়ে পানি দিয়ে দিচ্ছি তো পানি দিয়ে আমি প্রায় সাত থেকে দশ মিনিটের মতো জাল করব তো সেক্ষেত্রে আরও একটু পানি দিয়ে দিচ্ছি এরপর হাই হিটে সাত থেকে দশ মিনিট জালকুন্ডির রান্নাটা হয়ে যাবে কিছু কাঁচা মরিচ কুচিও দিয়ে দিচ্ছি এটা আপনারা ঝাল পছন্দ করলে দিতে পারেন যেহেতু আগেও মরিচের গুঁড়ো দিয়েছিলাম তো আমার রান্না একদমই শেষ পর্যায়ে এই পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি তো ওয়র্স হয়ে গেল খুবই সুস্বাদু মজার আলু দিয়ে মাগুর মাছ ভুনা আশা করছি আজকের এই রেসিপিটি ভালো লেগেছে রেসিপিটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আজকে এই পর্যন্তই আল্লাহ হাফেজ